অ্যাক্সিস ব্যাংকে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, অ্যাক্সিস ব্যাংকে তোমরা যারা চাকরি করতে চাও তো তোমাদের জন্য একটি বিশাল সুযোগ। তো অ্যাক্সিস ব্যাংকে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের বেতন বারো হাজার নশো টাকা থেকে পার মান্থ তোমরা স্টার্টিং স্যালারি পাবে, পরে তোমাদের আবারও বেতন বাড়বে বন্ধুরা, ঠিক আছে। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, তোমরা এখানে কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগবে, কারা আবেদন করতে পারবে, এ টু জেড ডিটেলস আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে অবশ্যই রিকোয়েস্ট করা আছে, তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি দেখে থাকো তো তোমরা অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন প্রত্যেক দিন চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের বন্ধুরা এখানে ভিডিও শুরুতে প্রথমে এখানে বলে দেবো তোমাদের যে পদে নিয়োগ করানো হবে সেই পদের নাম। তো বন্ধুরা সম্পূর্ণ দেখো ভিডিওটি, ঠিক আছে, আর অবশ্য ভিডিওটি শেয়ার করো সবাইকে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট বারংবার। তো পদের নাম এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, অ্যাক্সিস ব্যাংকে তোমাকে ডিইও ডেটা এন্ট্রি অপারেটর পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। K Y C verification, customer service officer, branch banking executive ইত্যাদি পদে তোমাকে আবেদন করতে পারবে তোমরা এখানে, ঠিক আছে। তো এই পদগুলিতে তোমাকে নিয়োগ করানো হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে K Y C verification, customer service officer, branch bank branch banking executive এসব পদ তোমাকে এসব পদ রয়েছে, ঠিক আছে। তো এগুলোতে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা পদগুলোর নাম কী কী রয়েছে, কোন পদ নিয়োগ করানো হচ্ছে বুঝতে পেরেছো। তো এখানে ছেলে মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে বন্ধুরা, ঠিক আছে। মেল ফিমেল উভয় তোমরা এখানে আবেদনযোগ্য। এবং এখানে মোট ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ একশো কুড়িটি। তো একশো কুড়িটি টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে। ছেলে মেয়ে তোমরা উভয়ই এখানে আবেদন করতে পারবে। তো কীভাবে আবেদন করবে, বেতন কত কী রয়েছে, বয়স কী, সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি একে একে। তো সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের তারপর নেক্সট বেতন, বেতন বন্ধুরা দেখতে পাচ্ছ বারো হাজার নশো টাকা থেকে স্টার্টিং স্যালারি তোমরা এখানে পাবে এবং এখানে চব্বিশ হাজার ছশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। তো আশা করি তোমরা এখানে বেতনটা দেখতে পাইছো এবং প্রত্যেকটি পদ ওয়াইজ তোমাদের বেতন ভাগও রয়েছে। তো তোমরা অবশ্যই বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানেই তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো তোমরা বুঝতে পারছি তো তোমরা বুঝতে পারছো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলতে গেলে অ্যাক্সিস ব্যাংকে তোমাকে বিভিন্ন পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তারপর নেক্সট তোমাকে এখানে দেখে দেবো যে বয়স কত লাগবে। তো বন্ধুরা এখানে তোমার বয়স দেখতে পাচ্ছ, তো অবশ্যই তোমার বয়স যদি আঠেরো থেকে বত্রিশের মধ্যে হয় তো অনায়াসে তুমি এখানে আবেদন করতে পারবে। তো তোমার বয়স যদি এই বয়সের মধ্যে হয়ে থাকে অবশ্যই বন্ধুরা এখানে আবেদন করতে পারবে। এবং এবং তুমি যদি এখানে যদি সংরক্ষিত প্রার্থী হয়ে থাকো অবশ্যই তোমাদের এখানে বয়সে ছাড় পাবে O B C S C S T category থেকে বিলং করলে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের বয়সটা। তারপর নেক্সট তোমাকে এখানে দেখে দেবো যে যোগ্যতাটা। তো বন্ধুরা এখানে তোমার যোগ্যতাটা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস, এইচএস পাস হতে হবে। এইচএস পাস যোগ্যতায় তুমি এখানে আবেদন করতে পারবে। কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, কোনো এখানে পার্সেন্টেজও লাগছে না বন্ধুরা, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট তোমাকে এখানে দেখিয়ে দেবো যে আবেদন পদ্ধতি। তো এখানে বন্ধুরা তুমি এখানে আবেদন করতে গেলে কীভাবে আবেদন করবে, তো অবশ্যই তোমাকে এখানে আবেদন করতে গেলে অবশ্যই অনলাইন অফলাইন, ঠিক আছে, অনলাইন বা অফলাইন দুটোই তোমাদের সুবিধা রয়েছে। অবশ্যই তোমরা যেটা চাইবে সেটাই তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে ভালোভাবে তোমরা অ্যাপ্লিকেশনটি ভালোভাবে পূরণ করবে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা ভিজিট করে তোমরা ভালোভাবে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পূরণ করবে। আর তোমরা যদি অফলাইনে আবেদন করতে গেলে তোমাকে নিচে একটি ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেই ইমেল আইডিতে তোমরা সরাসরি তোমাদের সমস্ত ডিটেলস বায়োডাটা একটা বানিয়ে তোমাদের সেই ঠিকানায় তোমাকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? তোমার যোগ্যতা যোগ্যতা থেকে শুরু করে তোমার অ্যাড্রেস প্রুফ, তোমাদের সমস্ত ডিটেলস। তো তোমাকে যে ইমেলে তোমাকে অ্যাপ্লিকেশনটি সেন্ড করতে হবে সেই ইমেলটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অফলাইনে তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই এই ইমেলে তোমাকে সেন্ড করতে হবে, ঠিক আছে? তোমার সমস্ত ডিটেলস। তো দেখতে পাচ্ছ মোবাইল নম্বর, তোমাকে এই মোবাইল নম্বর দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ bank of bank dot H R D E P dot Gmail dot com, ঠিক আছে? এই ঠিকানায় অবশ্যই তোমাকে এই ইমেলে তোমাকে সেন্ড করতে হবে তোমার সমস্ত ডিটেলস। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে, এইভাবে তোমরা অ্যাপ্লিকেশন করে নেবে। তো তোমাদের বন্ধুরা বুঝতে পারলে তোমাদের। তো তারপর নেক্সট তোমাকে এখানে দেখে দেবো যে কী কী ডকুমেন্টস লাগবে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য। তো বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন করার জন্য দেখতে পাচ্ছ নিজের বায়োডাটা, অবশ্যই বায়োডাটা লাগবে তোমাকে, বায়োডাটা তৈরি করতে হবে তোমার সমস্ত ডিটেলস যেখানে থাকবে। তারপর আধার কার্ড, প্যান কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজে তোমার একটি ছবি লাগবে। এছাড়া তোমার যদি আলাদা কিছু যে যোগ্যতা বা তোমার এক্সপিরিয়েন্স থেকে থাকে অবশ্যই সেগুলো তোমরা এখানে দিয়ে দিতে পারবে, ঠিক আছে? অ্যাটাচ করে তোমরা নির্দিষ্ট তোমাদের এই যে ইমেলটি আইডি দেওয়া রয়েছে সেই ইমেল আইডিতে তোমরা এখানে সেন্ড করে দেবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে এবং কোন কোন ডকুমেন্টসগুলো তোমাকে সঙ্গে দিতে হবে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বন্ধুরা ইন্টারভিউর মাধ্যমে তোমাকে সিলেকশন করানো হবে। এখানে বন্ধুরা কোনো পরীক্ষা হবে না, ইন্টারভিউর মাধ্যমে তোমাকে সিলেকশন করানো হবে। তো ইন্টারভিউর সময়টা দেখতে পাচ্ছ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত তোমাকে এখানে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে? তো সকাল দশটা তোমাকে ইন্টারভিউ শুরু হচ্ছে এবং শেষ হবে দুপুর একটায়। তো ইন্টারভিউ শুরু হওয়ার আগে চাকরি প্রার্থীকে অবশ্যই বন্ধুরা সেই স্থানে তোমাদের সমস্ত ডকুমেন্টস সহ, ঠিক আছে, উপস্থিত হতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে সেটাই আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করার ডেট বন্ধুরা আগামী একত্রিশ সাত, ঠিক আছে? এই তারিখ চাকরি, তো এই তারিখ পর্যন্ত তোমরা এখানে অবশ্যই অ্যাক্সিস ব্যাংকে তোমরা অনলাইনের মাধ্যমে বা অফলাইনে আবেদন করতে পারবে। তো বন্ধুরা একত্রিশেই জুলাই লাস্ট ডেট, অবশ্যই তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই তোমরা চাইলে এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারো। তো বন্ধুরা অবশ্যই তোমরা যদি অ্যাপ্লিকেশন করো বিজ্ঞপ্তি তোমরা আগে ভালোভাবে দেখবে, ঠিক আছে? দেখবে, বুঝবে, পড়বে, তারপর তোমরা আবেদন করতে পারবে, আবেদন করবে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বিজ্ঞপ্তির, সেখানে তোমরা ডাউনলোড করে নেবে বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি সহজে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো দেখে বুঝে আবেদন করবে। তো বন্ধুরা এটাই ছিল আজকে তোমাদের অ্যাক্সিস ব্যাংকে নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট তোমাদের সামনে শেয়ার করে দিলাম, তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো একটা হিউজ পরিমাণ বেতন এবং তোমাকে উচ্চ মাধ্যমিক পাস ন্যূনতম যোগ্যতা নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও এখানে আবেদন করতে অবশ্যই তোমরা আবেদন করে নাও। তো বন্ধুরা এটা আজকে তোমাদের চাকরি সংক্রান্ত আপডেট অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে শেয়ার করে দিলাম। এরপর যদি তোমাদের নিয়ে কিছু জানা থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এতটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।